আপনার কি মনে হয় মাটি কথা বলতে পারে? না, সে কথা বলে না, কিন্তু যখন সে চুপ করে থাকে তখনই সে চিৎকার করে। মক্কার এক যুবক, নাম আবু রিগাল, সে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত প্রতিদিন, প্রতি মুহূর্ত। কিন্তু মৃত্যুর পর তার লাশকে মাটি ফিরিয়ে দিল, একবার, দুবার, তিনবার। প্রশ্ন হলো, কেন? আল্লাহর গজব কি সত্যিই এত ভয়ঙ্কর? আর আপনার জীবনে এমন কোনো পাপ আছে যা মাটিও গ্রহণ করবে না? মক্কা ৬১০ খ্রিস্টাব্দের আগের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়ত পাননি, কিন্তু তার সততা, তার হাসি, তার দয়া সারা মক্কা জানত। কিন্তু একজন মানুষ ছিল যার নাম শুনলেই মক্কার লোকেরা মাথা নিচু করত। নাম আবু রিগাল। আবু রিগাল মানে বাবা রিগাল, কিন্তু রিগাল মানে কি? কেউ বলে রিগাল মানে পা, অর্থাৎ যে পা দিয়ে মানুষকে লাথি মারে। আর কেউ বলে এটা তার ডাকনাম, কারণ সে যখন হাঁটত মনে হতো পুরো মক্কা কাঁপছে। আবু রিগাল ছিল কুরাইশের একজন প্রভাবশালী যুবক, ধনী, সুদর্শন, কিন্তু তার হৃদয়ে ছিল বিষ। প্রতিদিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার সামনে দিয়ে যেতেন, আবু রিগাল লুকিয়ে থাকত। একদিন পচা ফল ছুঁড়ে মারল, আরেকদিন কাঁটা বিছিয়ে দিল পথে, আরেকদিন চিৎকার করে বলল, এই মোহাম্মদ, তুই কে? আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলিস? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জবাব দেননি, শুধু বলতেন, আল্লাহ হেদায়েত দিন। কিন্তু আবু রিগালের অহংকার বাড়তে থাকল। সে ভাবল, এই মোহাম্মদ আমার কাছে কিছুই না। কিন্তু একদিন, একদিন আবু রিগালের জীবন বদলে গেল। কি হলো সেদিন? চলুন শুনি। এক রাত আবু রিগাল ঘুমোচ্ছিল, হঠাৎ বুকে ব্যথা, চিৎকার, পরিবার ছুটে এলো, কিন্তু দেরি হয়ে গেছে। আবু রিগাল মারা গেল। মক্কার লোকেরা বলাবলি করল, আহা, এত তরুণ বয়সে। কিন্তু কেউ কেউ ফিস ফিস করে বলল, এটা আল্লাহর গজব। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন মৃত্যু কখনো শাস্তি হয়, নাকি সবাই একইভাবে মরে? পরদিন সকাল, জানাজা, কাবার কাছে হাজার হাজার লোক। কিন্তু কবর খোঁড়ার সময় কিছু একটা অদ্ভুত হলো। কবর খুঁড়তে খুঁড়তে কবরের গভীরতা হলো না, মাটি যেন বলছে, আমি গ্রহণ করব না। কিন্তু কেউ বিশ্বাস করল না। লাশ নামানো হলো, মাটি দেওয়া হলো, কিন্তু পরদিন সকালে কবরের মাটি উঁচু হয়ে আছে, আর মাঝখানে একটা লাশ। বাইরে মক্কার লোকেরা ছুটে এলো, এটা কি হলো? কেউ বলল এটা চোরের কাজ, কেউ বলল জাদু, কিন্তু একজন বৃদ্ধ বললেন, এটা আল্লাহর নিদর্শন। আবু রিগালের লাশ, তার চোখ দুটো খোলা, মুখে যেন হাসি, কিন্তু সেই হাসি বিদ্রুপের। লোকেরা ভয় পেয়ে গেল। আবার কবর খুলল, আরো গভীর, লাশ নামালো, মাটি দিল। কিন্তু পরদিন আবার একই ঘটনা, লাশ বাইরে। এবার কবর খোঁড়ার লোকেরা বলল, আমরা আর পারছি না, এই লাশটা যেন জিনে যায়। তৃতীয়বার, এবার কবর আরো গভীর, লাশের ওপর পাথর চাপানো হলো। কিন্তু তৃতীয় দিন সকালে কবর মাটি ছিঁড়ে গেছে, পাথর সরে গেছে, আর লাশ দূরে মক্কার রাস্তায়।
তিনবার, তিনবার মাটি ফিরিয়ে দিল। কেন? এই ঘটনার সাথে আরেকটি ঘটনা জড়িত, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের ওপর জুলুম করে, আমি তার বিরুদ্ধে কিয়ামতে দাঁড়াবো। আবু রিগাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বদদোয়া করেননি। তবু আল্লাহর গজব এলো। আচ্ছা, আপনার জীবনে কি এমন কেউ আছে যাকে আপনি কষ্ট দিয়েছেন আর সে চুপ করে আছে? মনে রাখবেন, চুপ থাকা মানে ক্ষমা নয়। এই ঘটনা শুধু আবু রিগালের নয়, এটা একটা সতর্কবার্তা। আল্লাহর গজব কখনো বিলম্বিত হয়, কিন্তু ভুলে যান না। আজকে আমরা কত পাপ করি, মিথ্যা, পরনিন্দা, জুলুম, ভাবি কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন। আর মাটি, মাটিও সাক্ষী। আজই তওবা করুন, আজই ক্ষমা চান, কাল হতে পারে আবু রিগালের মতো। এই গল্প শেষ নয়, এটা শুরু আপনার জীবনের। এই ভিডিওর পরবর্তী অংশ দেখতে এই ভিডিওটি ক্লিক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আল্লাহর গজব কখনো বিলম্বিত হয়, কিন্তু ভুলে যান না।